বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি চলে এলাম আরও একটা টপিক নিয়ে আলোচনা করা করতে। আজকের টপিক হচ্ছে যে আমাদের বঙ্গবন্ধু এবং বাংলাদেশ, বঙ্গবন্ধু এবং বাংলাদেশকে নিয়ে কিছু কথা বলবো। আপনারা মনে করছেন যে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে কথা বলছি, আমি আওয়ামী লীগ দলের সাপোর্ট করি, এটা কিন্তু ভুল কথা। আমি কোনো আওয়ামী লীগ দলের সাপোর্ট করি না, আমি একজন সাধারণ বাঙালি হিসেবে এই কথাগুলো বলবো যে আজকে বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী, ওনাকে আজকে দেশীয় দোসর এবং রাজাকারদের সাহায্যে হত্যা করা হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট। তো ওনার আজকে মৃত্যুবার্ষিকী, আমাদের দেশে কিন্তু জাতীয় শোক দিবস আজকে পালন হচ্ছে না। যেই মানুষটির কারণে আমরা আজকে স্বাধীন, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি, যেই মানুষটি যেই মানুষটির নির্দেশে উনিশশো একাত্তর সালের সতেরোই মার্চ আমরা মুক্তিযুদ্ধ শুরু করেছিলাম, তার ভাষণের মাধ্যমে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, রক্ত যখন দিয়েছি রক্ত আরও দিব, তবু আমাদের এই দেশকে স্বাধীন করে ছাড়বো ইনশাল্লাহ। উনি ওনার বক্তব্যের শেষে ইনশাল্লাহ বলেছিলেন, যার কারণে আল্লাহর রহমতে আমরা আজকে বাংলাদেশ স্বাধীন। বাংলাদেশ স্বাধীনতার পিছনে সেই মানুষটির কিন্তু হাত রয়েছে এবং সারা দেশের মানুষ, কৃষি, কৃষক, শ্রমিক, ছাত্র জনতা, আমরা উনিশশো একাত্তর সালে দীর্ঘ নয় মাস যুদ্ধ করার মাধ্যমে আমরা দেশকে স্বাধীন করেছি। তো আমি আওয়ামী লীগ, এই কথাটা ভুল, আমি আওয়ামী লীগের জন্য কথা বলছি না, আমি শেখ হাসিনার সাপোর্টার করি এই কথা বলছি না। আমি একজন সাধারণ বাঙালি হিসেবে সারা দেশবাসীর কাছে অনুরোধ করব যে ওনাকে আমরা আমাদের স্মরণ করা উচিত, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। ওনার ছবি কিংবা মূর্তি এগুলো কিন্তু না জায়েজ, এগুলো ভেঙে ফেলা হয়েছে, এটা আমি মনে করি ঠিক হয়েছে। কিন্তু ওনাকে, ওনার জন্য আমরা ওনার বিদায়ী আত্মা এবং সকল মুক্তিযোদ্ধাদের বিদায়ী আত্মার জন্য আমরা প্রতি মসজিদে মসজিদে মিলাদ মাহফিলের আয়োজন করা উচিত। আমার আমার মনে হয় যে প্রতি মসজিদে মিলাদ মাহফিল এবং দোয়া মাহফিলের আয়োজন করা উচিত। অপরাধ হয়তো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা করেছিলেন, ওনার কারণে ওনার বাবাকে কেন আমরা দোষী স্বীকার করব, দোষ দোষী সাব্যস্ত করব? মাননীয় প্রধানমন্ত্রীর অপরাধের কারণে শেখ হাসিনা উনি অপরাধ করেছেন, সেই কারণে ওনার বাবাকে কিন্তু আমরা, ওনার বাবা একজন খুব ভালো মানুষ ছিলেন, দেশের জন্য কাজ করেছেন, দেশের মানুষের জন্য কাজ করেছেন, ছোট থেকেই রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, বাংলাদেশকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সেই চিন্তায় করেছিলেন। তাই আমি বলবো যে আমাদের সবসময় বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করা উচিত। বঙ্গবন্ধুর স্মরণে আমাদের দোয়া মাহফিল করা উচিত। এটা কোনো আওয়ামী লীগের স্লোগান না, এটা কোনো বিএনপি, জামাত শিবির, ডাক্তার ইউনূস, বিভিন্ন উপদেষ্টা কারো এটা কথা না। এটা একমাত্র আমাদের আমাদের সাধারণ বাঙালি হিসেবে আমাদের দাবি যে ওনার, আমাদের এক দফা দাবি, ওনার জন্য দোয়া দোয়া মাহফিলের আয়োজন করা হোক। ভিডিওটি সবাই শেয়ার করে দিন এবং আমাদের সঙ্গে থাকুন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।